Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আগামীকাল যে সকল শিক্ষার্থীদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা, অর্থাৎ বিজ্ঞান বিভাগ বা সায়েন্স বিভাগে যাদের পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তোমরা প্রথম যে প্রশ্নটা করছো যে ম্যাম আমাদের কত মার্কের পরীক্ষা হবে, তোমাদের কিন্তু একশো মার্কের পরীক্ষাটি হবে। তো একশো মার্কের ভিতরে প্রথমে তিরিশ মার্কের এমসিকিউ আসবে এবং সত্তর মার্কের রিটেন সাইড। তো তিরিশ মার্কের এমসিকিউ কোথা থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে অবশ্যই বলে দিব। এবার তোমাদের বিশ মার্কের আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ পনেরোটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। এক একটা প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবে দুই মার্ক করে। তো দুই মার্ক করে যেহেতু পাবে তাহলে দশ দুগুণে বিশ, তো এখান থেকে বিশ মার্ক পাবে। এবং তোমাদেরকে সৃজনশীল দেওয়া থাকবে আট সেট, তো যে কোনো পাঁচ সেট সৃজনশীলের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। তো সৃজনশীল কোথা থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সেটা আমি এই ভিডিওতে অবশ্যই বলে দেব। তো দেখো, প্রথমেই তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের যে লেকচার গাইড আছে সে লেকচার গাইডের মডেল টেস্টের এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো মডেলের অবশ্যই এমসিকিউগুলো দেখবা, কারণ এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা একশো তিরিশটা এমসিকিউ এ কমন পেয়ে যাবে। দেখো এখন অনেকের কাছে হয়তো এই গাইডটা নাই, তো তারা তাহলে কিভাবে পরীক্ষাটা দেবে, তাদের জন্য আমি এই ভিডিওটা দেখো প্রথমেই সবগুলো এমসিকিউ সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর যাদের কাছে এভাবে পড়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বা এভাবে পড়তে অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছো না, তাদের জন্য আমি যেটা বলি সেটা হচ্ছে তোমরা চাইলে পিডিএফ আকারেও নিয়ে নিতে পারো। অবশ্যই তোমরা বিনামূল্যে পিডিএফগুলো পেয়ে যাবে, শুধুমাত্র তোমাদেরকে কমেন্ট করতে হবে। কমেন্ট বক্সে কমেন্ট করবে কার কার পিডিএফ লাগবে, আমি অবশ্যই পিডিএফের লিঙ্কটা তোমাদের কমেন্টে দিয়ে দিব। তো এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে এখান থেকে আবার কে কত পার্সেন্ট কমন পাবে এটাও কিন্তু ডিপেন্ড করবে তুমি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো। কারণ আমি যেহেতু ভিডিওটা এক প্রান্ত থেকে করছি, এই ভিডিওটা কাদের জন্য বহু বহু কমন আসবে সেটা আগে তোমাকে দেখতে হবে। কারণ যে ঢাকা থেকে দেখবে তার একরকম প্রশ্ন আসতেই পারে, কিছু কিছু প্রশ্ন আছে যা সব স্কুলে আসবে না, আবার কিছু কিছু প্রশ্ন আছে যা ম্যাক্সিমাম সব স্কুলেই কিন্তু পড়বে। তাই অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে বলে দিতে পারবো এখান থেকে আমার ভিডিও থেকে কত পার্সেন্ট তুমি কমন পাবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে তোমরা সবাই এই প্রশ্নগুলো পড়বে, শুধুমাত্র বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর সাথে হয়তো না মিলতে পারে প্রশ্ন ধারাবাহিকতা, কিন্তু সরকারি প্রতিষ্ঠান যতগুলো আছে সবগুলোই কিন্তু এখান থেকে প্রশ্ন করার সম্ভাবনা একশো পার্সেন্ট। কারণ আমি যেহেতু নিজে নিজেও একটা প্রতিষ্ঠানের শিক্ষক, তো সেক্ষেত্রে তোমরা, আমি জানি তোমরা আমার এই ভিডিওর ওপরে অনেকেই ডিপেন্ড করে থাকো। আমি যদি ভুলভাল সাজেশন দিই তাহলে কিন্তু তোমাদের অনেক ভোগান্তি পোকা পোয়াতে হবে, তাই আমি কখনোই ভুলভাল সাজেশন দিব না। আমার সাজেশন যারা প্রথম থেকে ফলো করছো তারা কিন্তু অবশ্যই জানো আমার সাজেশনটা কতটা তোমাদের পরীক্ষায় আসে, কত সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিতে পারো। তো সব কিছু মাথায় রেখেই কিন্তু আমার এই সাজেশনটা তৈরি করা, আমার এই ভিডিওটা তৈরি করা। তো এই ছিল আমাদের এমসিকিউ। এবার চলো আমরা দেখব আমাদের রিটেন সাইড। এই যে আমাদের রিটেন সাইড, রিটেন সাইডে প্রথমে তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া থাকবে, যে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া থাকবে প্রত্যেকটা অধ্যায় থেকে, অর্থাৎ তোমাদের যে কয়টা অধ্যায় আছে সে কয়টা অধ্যায় থেকে এই সৃজন এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হবে। তো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা তোমরা চাইলে পিডিএফ থেকেও দেখতে পারো, সেখানে অ্যান্সারটাও দেওয়া আছে আমার পিডিএফে। তো এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নই কমন পাবে এই প্রশ্নটা যদি ফলো করো। অনেকে দেখবা কালকে পরীক্ষার হলে যে হুবহুব এই প্রশ্নটাই তাদের কিন্তু চলে আসবে, তাই অবশ্যই তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো। আর একটা কথা, সেটা হচ্ছে দিন রাত সম্পর্কিত যে প্রশ্ন, মানে আহ্নিক গতি বার্ষিক গতি, আহ্নিক গতি বার্ষিক গতি থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে আসবে আসবে। আহ্নিক গতি বার্ষিক গতি থেকে এক সেট সৃজনশীল আসবে অবশ্যই, তোমরা যে প্রান্ত থেকেই দেখে থাকো না কেন ভিডিওটা। আর একটা হচ্ছে দেশ বিভক্ত হওয়ার সময় দেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল এটা নিয়ে আসবে। আবার একটা প্রশ্ন আসবে যে সার্বভৌমত্ব কি, জনসমষ্টিকে রাষ্ট্রের প্রাথমিক উপাদান বলা হয় কেন, এই অধ্যায় থেকেও কিন্তু খুব প্রশ্ন আসে। আবার সৌরজগৎ কাকে বলে, সৌরজগৎ কাকে বলে, আবার মানে আমাদের সূর্যের নিকটতম বা সবথেকে নিকটতম গ্রহ কোনটি ব্যাখ্যা করো। আর শাসন বিভাগ কি বা স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়, কেন গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো খুব বেশি পরীক্ষাতে দেয়া হয়। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। তবে আরেকটা জিনিস মাথায় রাখবা, ইউনেস্কোর পূর্ণরূপ কি বা ইউনিসেফের পূর্ণরূপ কি, আইসিজেডএন এর পূর্ণরূপ কি, এইগুলো একটু মাথায় রাখবা, কারণ এই যে পূর্ণরূপ সম্পর্কিত একটা প্রশ্ন প্রতি বছরই দেওয়া হয়। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে, অনেক সুন্দরভাবে তোমরা পরীক্ষাটা যাতে দিতে পারো এই আশা ব্যক্ত রেখে, এই দোয়া এবং প্রার্থনা যেটাই বলো, আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। ধন্যবাদ সকলকে। আর কে কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।